আমি শহীদের মা সেজেছি।
জি,
আমি শহীদের মা সেজেছি।
শহীদের মা তিনি তো হাঁটতেই পারতেছে না।
খেলা চলতেছে আমাদের অতিথি।
দেখা যাক এদের ভিতর কে উইনার হয়।
এই যে প্রথমত সুজন মাস্টার।
আমাদের বিরতির শেষে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন কিছু দেখানোর জন্য। তো গাইস, আমরা বিরতির পরে আবারও চলে আসলাম আপনাদের মাঝে এবং এই বলা হয়েছিল যে আপনার বিরতির পরে দুপুরবেলা দুপুর 2টা থেকে শুরু হবে আমাদের যেমন খুশি তেমন সাজো। এছাড়া মা বোনদের জন্য বালিশ খেলা, আরো বিভিন্ন নৃত্য আছে। তো আপনারা ফুল ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। গাইস, আমাদের অতিথিবৃন্দ চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
প্রতিযোগিতা অনুষ্ঠান আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আজকের উনি যে কোনো কারণে আসতে না পারায় তার ছোট ভাইকে এখানে পাঠাইছে।
আর সব আমার এলাকার চাচা ভাই সবাই হয় এখানে।
আমরা তাকেই আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার সম্মানিত সভাপতি হিসেবে তাকে ফুল দিয়ে বরণ করে নেবেন। ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি সভাপতিকে, ফুল দিয়ে পক্ষ থেকে সুমনকে আহ্বান জানাচ্ছি।
দেখতে পাচ্ছেন হয়েছে আমাদের যেমন খুশি তেমন সাজের এখানে সবাই চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এখানে একটা বুড়ি মাকে দেখতেছি, দেখি তো বুড়িমার কথাটা শুনি।
মুক্ত সোনা মনু আমাদের মাঝে একটি নৃত্য পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক মণ্ডলী,
আপনি এটা কি সাজছেন?
আমি শহীদের মা সেজেছি।
আপনাদের সামনে
জি,
আমি শহীদের মা সেজেছি।
নৃত্য নিয়ে এসেছেন।
শহীদের মা, মাশাআল্লাহ।
হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এনে এসে শহীদের মা হিসেবে আসছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
আপনি কি সাজছেন? বউ সাজছেন?
আর যেমন খুশি তেমন সাজো, তোমরা সবাই মাঠের বাইরে থাকো।
এত অল্প বয়সে বউ সাজার কারণ?
যেমন খুশি তেমন
ছোট মানুষ এই জন্য বলতে পারতেছি না। আমরা এখন ফুললির কাছে যাই।
নৃত্য নিয়ে আসছে
আসসালামু আলাইকুম,
ফুরারা।
আমরা তার একটি নৃত্য
আপনার নাম কি?
রিয়া।
দেখব।
রিয়া। আপনি কি সাজছেন? এটা ফুল।
ফুরারা।
এই একটা ফুলের দাম কত?
10।
10 টাকা। আমি যদি এখন 10 টাকা দিই, এটা দিয়ে দিবেন? সিরিয়াসলি? এটা ক্যামেরা ধরো, আমি এটা ধরো তো ভাইয়া, আমি টাকা দেই, ফুলটা আমাকে দিয়ে দেন, ঠিক আছে? কই রে টাকাই কই? টাকাই তো খুঁজে পাইতেছি না, নিয়ে নিলাম। আচ্ছা, এ 100 টাকার নোট বাড়াচ্ছে, কাম হইব না।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যেই যেমন খুশি তেমন সাজো, তারা বিভিন্ন ভাবে সাজগোজ করে মঞ্চের বাইরে অবস্থান করছে,
আপনার কাছে ভাঙতি আছে? ভাঙতি আছে? ভাঙতি নাই? আচ্ছা, এটা আপনার জন্য দেন, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করবেন, ওকে?
তারা মাঠের বাইরে অবস্থান করছে।
এই নেন আপনার ফুল, আপনাকে আবার দিলাম।
সম্মানিত দর্শক মন্ডলী,
তো দর্শক আপনারা দেখতে পেলেন সে ফুললি এবং আমাকে খুচরো না দেওয়ার কারণে ফুলও নিল এবং টাকাটাও নিল।
ভলেন্টিয়ার আমিনুর, তুমি যেখানে থাকো না কেন মাঠে আসো, মাঠে আসো।
আচ্ছা, এই যে আপনি যে দোকান দিয়েই 100 টাকা ইনকাম করলেন, এই টাকাটা আপনি কোন কাজে ব্যয় করবেন?
এখনই আমাদের সামনে একটা হবে।
কোন কাজে ব্যয় করবেন এই 100 টাকা আপনি?
ভালো কাছে।
ভালো কাজে। যাক, আপনার জন্য দোয়া রইলো, ভালো করবেন ইনশাআল্লাহ।
আমিনুর, তুমি মাঠে আসো। আমিনুর,
তো আরো এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো হচ্ছে যে আমাদের যেমন খুশি তেমন সাজের দর্শকরা এখানে আসছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন চ্যানেল, ইউটিউব চ্যানেল তারা এখানে এসেছে।
ভালো আছেন? কি সাজছেন এটা? ডিজিটাল বল। আর এটা হচ্ছে আমাদের ডিজিটাল বউ।
তারা বিভিন্নভাবে তারা তাদের চ্যানেলের কাজ করতেছে।
আর আপনার চশমা কোথায় ভাই? ডিজিটাল, সবকিছুই ডিজিটাল। ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন ডিজিটাল পর্ব।
সম্মানিত দর্শক মন্ডলী,
তো আমরা তাদের আরো অনেকে আছে এখানে, তাদেরকে আমরা
বলেছে সে প্রতিনিধি আমি হই আর সে কে হোক, আমার ভাত কিনা।
দেখতে পাচ্ছেন আপনারা দর্শকরা কিন্তু সাইডে থেকে অনেক এনজয় করতেছে গাইস। এই যে দেখতে পাচ্ছেন,
পর বউ সেজেছে, আবার একজন ঘটক সেজেছে, দেখেছি সাথী নিয়ে হেঁটে বেড়াচ্ছে ঘটক।
এই যে এটা আমাদের শিক্ষিকা ম্যাডাম, ইনি হচ্ছে তারেক জিয়া সাহেব কৃষক, আর আমাদের দেশের সম্পদ এগুলো ভবিষ্যতে এদেরকে দিয়ে ভবিষ্যতে অনেক কিছু করা যাবে।
আবার গায়ের বধূ সেজেছে, শহীদের মা সেজেছে।
এই যে আমাদের মাঝে দেখতেছি হচ্ছে যে বেগম খালেদা জিয়া, ভালো আছেন?
দুঃখ বেদনা ভরা অন্তরে তিনি তার ছেলেকে খুঁজছেন, একটি লাঠি হাতে নিয়ে।
হাই।
দেখেন দেখেন শহীদের মা তার যে কাপড় খুলে যাচ্ছে,
আমাদের সামনে ডিজিটাল বউ এবং ঘটক যাচ্ছে, কানে যাচ্ছে।
সে লাঠি হাতে কিভাবে তার সন্তানকে খুঁজছে।
এই যে ডিজিটাল বউ, এই যে ফুললি,
অনেকে যেমন খুশি তেমন সাজো সেজেছেন, যেমন খুশি তেমন সেজেছে তারা, তাদেরকে উৎসাহিত করুন।
আবু সাইদ আসতেছে আমাদের আবু সাইদ ভাই। কিন্তু আমি দেখতেছি যে শহীদের মা তো হাঁটতেই পারতেছে না,
যেমন খুশি তেমন সাজো, তোমরা মাঠের চারিপাশে ঘোরাফেরা করো।
তাকে একটু হেল্প করার প্রয়োজন আমার মনে হচ্ছে। হাই ভাবি।
যুগে ডিজিটাল বউ বাড়াছে বাবা, দেখো কি সাজনি বাড়িচ্ছে, দেখো উনি আশেপাশে কিছু দেখিচ্ছে না, উনি সাজনি নিয়েই ব্যস্ত। হ্যাঁ, পানি বিক্রি করছে মুগ্ধ, বাবা
এই যে আবু সাইদ, তারেক জিয়া, এই যে আমাদের বেগম খালেদা জিয়া,
মুগ্ধ। এই যে পানি নিয়ে গুলি নিয়ে যাচ্ছে পুলিশ।
আর এই যে আমাদের ডিজিটাল বউ তো খালি মেকআপ করে যাচ্ছে, মেকআপ করে যাচ্ছে। শহীদের মা তিনি তো হাঁটতেই পারতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন পড়ে যাচ্ছে, সে তো হাঁটতে পারে না ঠিকভাবে।
এখন যেমন খুশি তেমন সাজো, তোমরা একটু আস্তে আস্তে বেরিয়ে,
এই এদের মীর মুগ্ধ ভাই সাজেছে, পানি লাগবে পানি।
তোমরা আস্তে আস্তে বেরিয়ে যাও।
তারা বিদায় নিচ্ছে মাঠ থেকে, এখন অন্য পর্বে চলে যাব আমরা। তো সামনের পর্বটা আমরা দেখব।
খুশি তেমন সাজো এটা শেষের পরে এখন আমাদের সামনে নৃত্য পরিবেশন।
আমরা তার নৃত্য দেখব। আপনারা নিজে নৃত্য উপভোগ করেন।
হাততালি দাও।
মাঠের মধ্যে সবাই বেরিয়ে যাও, মাঠের মধ্যে থেকে।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
ভাই।
পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, আরে পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে আমার খবর আনে না। আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। ও সে পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। বিয়ার সাজে সাজে আমি লাল শাড়ি পিন্দিয়া, তবু যদি না বোঝে কেউ বোঝাবো কি দিয়া। বিয়ার সাজে সাজে আমি লাল শাড়ি পিন্দিয়া, তবু যদি না বোঝে কেউ বোঝাবো কি দিয়া। বয়স আমার হলে করে লোকে যদি বলে বুড়ি, হায়রে বয়স আমার হলে করে লোকে যদি বলে বুড়ি, এই ভাবনায় ভাবতে আমার দু চোখে ঘুম আসে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। লোকে বলে বয়স হলে ফোটে বিয়ার ফুল, আমার বেলায় এই কথাটা হয় কেন যে ভুল। আরে লোকে বলে বয়স হলে ফোটে বিয়ার ফুল, আমার বেলা এই কথাটা হয় কেন যে ভুল। এই গ্রামে মাঝে মাঝে কত বিয়ার সানাই বাজে, আরে এই গ্রামে মাঝে মাঝে কত বিয়ার সানাই বাজে, ছয় বিহারার পালকি দেখে মন তো আমার মানে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনি না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ও সে পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া। হায়রে পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনে আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না। পান খাইয়া মুখ লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, কত বিয়ার খবর আনি আমার খবর আনে না। ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না, ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
ধন্যবাদ সম্মানিত দর্শক মন্ডলী।
নৃত্য শেষে আমাদের মা বোনেরা এখন আসতেছে হচ্ছে যে আপনার বাজনা তালে বালিশ কোথায় এই খেলা খেলার জন্য।
ভদ্র মহিলারা বাজনার তালে বালিশ কোথায়?
দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি অনেকে চলে আসছে।
এখানে তো সবাই
আর এখানে কিন্তু মানে সবাই অংশগ্রহণ করতে পারবে, সবাই চলে আসতেছে আস্তে আস্তে। এখন আমাদের বাজনার তালে তালে বালিশ কোথায় এই খেলা হবে সেই মাঠে আছে।
যে বল থেমে যাবে, বাজনা থেমে যাবে, সে বল ছেড়ে দিয়ে মাঠে মাঠ ত্যাগ করবে সঙ্গে সঙ্গে।
আর আমাদের সাথে আছে এই যে ভাইরা, ভলেন্টিয়ার ভাইরা, তারা হচ্ছে যে এই কাজে নিয়োজিত আছে এবং আমাদের মা বোনেরা আছে।
কেউ কারো দিকে তাকাবেন না, আপনাদেরকে আমি বলিয়ে দিলাম, সাথে সাথে আপনারা মাঠ থেকে বেরিয়ে যাবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না।
তো আমরা খেলাটা শুরু করবো। আর এই খেলার নিয়ম হচ্ছে যে আপনার বাজনার তালে বালিশ কোথায়, যার হাতে বল কিংবা বালিশ থাকা অবস্থায় গানটা অফ হয়ে যাবে, তো সে এই খেলা থেকে আউট হয়ে যাবে।
বাজনার তালে বালিশ কোথায়? বালিশের পরিবর্তে আমরা বল দিয়েছি।
তো আমরা খেলাটা দেখতে থাকি এবং আপনাদের এলাকায় এই খেলার নাম কে কোথায় কিভাবে বলে সবকিছু বলে যাবেন কমেন্টে।
চালু চালু, তোমরা চালু করে দাও, চালু।
এই যে এটা আমাদের বালিশের বদলে বল, তো ভাই এখন এটা দিয়ে দিবে, যার হাতে গিয়ে গানটা অফ হয়ে যাবে সে খেলা থেকে আউট হয়ে যাবে।
সম্মানিত
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়েছে।
রিফারি বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু।
এইভাবেই মূলত খেলা হয় আমাদের এলাকায় বালিশ খেলা। এখানকার ভিতর ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হবে। দেখা যাচ্ছে আস্তে আস্তে সবাই কুইট করতেছে খেলা থেকে। তো দেখতে পাচ্ছেন আপনারা আস্তে আস্তে কিন্তু আমাদের খেলার পার্টিসিপেট সংখ্যা কমে যাচ্ছে। ভাই এই যে দেখতে পাচ্ছেন সবাই নিজে জেতার জন্য দ্রুত গতিতে বল আগায় দিচ্ছে। খেলাটা কিন্তু অনেক দারুণ চলতেছে, অনেক জম্পেশ খেলা জমছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আস্তে আস্তে সবাই কুইট করতেছে আর আমাদের খেলাটা কমে আসতেছে। দেখা যাক এদের ভিতর কে উইনার হয়। দেখা যাক, এখন আর মাত্র 4 জন প্রতিযোগী আছে, এদের ভিতর কে উইনার হতে পারে দেখা যাক। দেখা যাক এই তিনজন প্রতিযোগীদের ভিতর কে ফার্স্ট হয়, সেকেন্ড হয় এবং থার্ড হয়। তারা অনেক যুদ্ধ করে চলে আসছে এত দূর। তিনি থার্ড হয়েছে, এখন ফার্স্ট আর সেকেন্ড, দেখা যাক কে জিতে। Second first. Guys, আমাদের বালিশ খেলা শেষ। এই মুহূর্তে আমাদের সামনে একজন নৃত্য পরিবেশন করবে, এরপরে
তার নৃত্য নিয়ে চলো।
নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা। নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বীরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের, পোলা তো নয় একখান আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় একখান আগুনের গোলা। সবাই তারে মনে করে 80 টাকা তোলা, আসলে সে নাই রে সরল নাই রে বিবি পোলা। সবাই তারে মনে করে 80 টাকা আসলে সে নাই রে ছাগল মাইরা দিলে খোলা। মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা, ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা। তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার যায় না কবু তোলা। দেখলে তারে মনে হয় বড়ই ভোলা ভালা, আমার লাগি পরাণে তার যায় না কবু তোলা। মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা, ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা। নাট্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া, নাট্টু ঘটকের কথা শুনা অল্প বয়সে করলাম বিয়া। মুরব্বিরা কইল সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা, ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা, ওলা তো নয় সে তো আগুনের গোলা রে, ওলা তো নয় এখন আগুনের গোলা।
তালি তালি হবে, তালি।
সো গাইস, এই মুহূর্তে নামাজের বিরতি দেওয়া হয়েছে এবং আমরা নামাজ পড়তে যাচ্ছি এবং নামাজের পর আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন এক আকর্ষণ নিয়ে। ততক্ষণ সো গাইস, আমরা নামাজের বিরতির পর আবার চলে আসলাম মাঠে। এবার আপনাদেরকে নতুন কিছু দেখাবো।
অতিথিদের জন্য একটি আকর্ষণীয় খেলা। সম্মানিত দর্শক মণ্ডলী, এই খেলাটি উপভোগ করবেন।
তো গাইস, আমাদের অতিথিদের জন্য খেলা অনুষ্ঠান করা হয়েছে, বাজনার তালে বালিশ খেলা।
আব্দুল বারী, মেহেরুল, আমিনুল, সুমন, মিজানুর অনুষ্ঠান।
এই যে দেখতে পাচ্ছেন সবাই আমাদের অতিথি। আর মাত্র তিনজন আছে, দেখা যাক কে উইনার হয়? আমাদের লিলু ভাই থার্ড হয়েছে। এখন দেখা যাক 1-2 এর লড়াই, কে ফার্স্ট হয়। তো আমাদের স্যার ফার্স্ট হয়েছে, কাকা সেকেন্ড হয়েছে, আর হচ্ছে লিলু ভাই আমাদের থার্ড হয়েছে।
আর ওই ছবিটা
সো গাইস, আমাদের খেলা প্রায় শেষ, এখন আমাদের পুরস্কার বিতরণ করা হবে এবং আপনারা দেখতে থাকুন যে সারাদিনে যে খেলা হলো এর ফলাফলে কে প্রথম, সেকেন্ড, থার্ড হয়েছে, এইগুলোর পুরস্কার বিতরণ করা।
ইনশাআল্লাহ ভাইয়ের হাতে মাঝখানেরটা সেকেন্ড পুরস্কার, ওটা দাও, ওটা দাও।
তো আমাদের এখন পুরস্কার বিতরণ চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
প্রথম
দ্বিতীয় পুরস্কার দেওয়া হইলো
মাস্টার সাহেব পুরস্কার গ্রহণ করেন। এই যে প্রথম হচ্ছে সুজন মাস্টার,
আমাদের এলাকার কৃতি
মানুষ গড়ার কারিগর শিক্ষক সাহেব, উনি প্রথম হয়েছে। উনি প্রধান অতিথির হাত থেকে পুরস্কার নিচ্ছেন। অতিথিকে তার পুরস্কার নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, কমিটির পক্ষ থেকে দাও ভাই। ভাই হচ্ছে একটি সম্মানী পুরস্কার প্রধান অতিথির জন্য। পুরস্কার নেওয়ার জন্য বলছি, প্রথম হয়েছে বেগম খালেদা জিয়া সাজে সেজেছিল তাসলিম, তাসলিম প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হচ্ছে যে শহীদ আবু সাইদ সেজেছিল আবিদ, আবিদকে আবিদ। তৃতীয় হয়েছে শহীদের মা কণিকা, শহীদের মা কণিকা। তারপরে দ্বিতীয় হয়েছে তাবাসসুম, তাবাসসুমকে তাবাসসুম, কাটে দাও, কাটে দাও, এটা কাটে দাও, কাটো। তানিশা,
তানিশা।
তৃতীয় হয়েছে তানিশা। তারপরে শিশু মার্বেল খেলা প্রথম হয়েছে তানিশা। এই দুটো পুরস্কার বলো, বাপরে বাপ, করছে কি বলে। আজকের শিশু কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে কিন্তু এরাই।
ইয়েস ইয়েস।
দ্বিতীয় পুরস্কার ফারজানা। তৃতীয় পুরস্কার তাবাসসুম, তাবাসসুম। গ দল মেয়ে দড়ি খেলা, দড়ি খেলা প্রথম হয়েছে সিনথিয়া, প্রথম হয়েছে সিনথিয়া, প্রথম দড়ি খেলা। এটি দাও, এটি দাও। দ্বিতীয় হয়েছে আসিয়া, আসিয়া। তৃতীয় হয়েছে আখি, আখিমণি।
এটা দড়ি খেলা, দড়ি খেলা, এই যে দড়ি খেলা, দড়ি খেলা, হ্যাঁ কাটো। তারপরে কি গ ছেলে 400 মিটার দৌড়, গ ছেলে প্রথম হয়েছে তাওহিদ, দ্বিতীয় রুমন, তৃতীয় হয়েছে আরিফ, এই যে তৃতীয় আরিফ এখানে। তারপরে লং জাম্প, লং জাম্প, লং জাম্পে প্রথম হয়েছে ফাহিম, ফাহিম লং জাম্প প্রথম পুরস্কার।
সে কিন্তু হাঁস খেলাতেও প্রথম হয়েছে।
দ্বিতীয় হয়েছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এই কাটো লাইসেন কাটো, আব্দুল্লাহ। তৃতীয় হয়েছে হৃদয়, হৃদয়কে হৃদয় খল 200 মিটার দৌড় প্রথম হয়েছে জামিলা, প্রথম পুরস্কার। দ্বিতীয় হয়েছে সামিয়া, তৃতীয় হয়েছে ইতি, তৃতীয় ইতি। কাটো কাটো। প্রথম হয়েছে সিজান, বিস্কুট খেলা সিজান। দ্বিতীয় হয়েছে মুজাহিদ, মুজাহিদকে মুজাহিদ। তৃতীয় হয়েছে তামিম, তৃতীয় তামিম, বিস্কুট খেলা তামিম। প্রথম হয়েছে ফাহিম, ফাহিম দুটো খেলা ফার্স্ট আছে, বাপ রে বাপ। দ্বিতীয় হয়েছে শামীম, 300 মিটার দৌড়ে দ্বিতীয় শামীম। তৃতীয় হয়েছে শহীদ, শহীদ। একই পরিবারের সব পুরস্কার। মোরগ লড়াই, তারপরে আছে মোরগ লড়াই, প্রথম হয়েছে শহীদ, আবার শহীদ। দ্বিতীয় হয়েছে জিলহজ, জিলহজ। তৃতীয় হয়েছে ফাহিম, আবার ফাহিম, ফাহিম চারটে পুরস্কার পাচ্ছে ফাহিম। তারপরে কদল মেয়ে, কদল মেয়ে 200 মিটার দৌড় প্রথম হয়েছে তাসলিম, দ্বিতীয় হয়েছে বর্ষা, দ্বিতীয় বর্ষা। তৃতীয় হয়েছে মমিতা, তৃতীয় মমিতা। দ্বিতীয় হয়েছে মুজাহিদ, তৃতীয় হয়েছে সিজান, সিজান।
সো গাইস, আমাদের খেলার ভিডিও এখানে আজকের মতো শেষ।
সন্ধ্যের পর আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান, বিনোদনমূলক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যের পর।
আপনারা যারা ফুল ভিডিও দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
সবাইকে দেখার জন্য আহ্বান জানানো হলো। সন্ধ্যার পর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে।
আল্লাহ হাফেজ, টাটা।